আসসালামু আলাইকুম এদার শোকসুদান আশা করি সবাই ভালো আছেন নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো আন্দাজ করতে পারছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে অতএব চলুন না টেলি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসুন যারা খটলো এটার জন্য

এই বাঞ্চিত এম্বাসি লোকগুলো কত বড় বাইতে থাকে এম্বাসিডার কত বড় বাইতে থাকে ফার্স্ট ফার্স্ট অফিসার বা কাউন্সিলের যে কোথায় থাকে আপনার জানার আপনার বাংলাদেশের প্রাইম মিনিস্টার মতো এখানে সম্মান পায় গাড়ি পায় বাড়ি পায় সব পায় আর সারা অত্যাচার কলেজ বান্ধবীগুলো থাকে ওই দেশে ওদেরকে এই তোরা এত দিন ধরে আসে তোরা বাউন্সারের খবর জানোস না বুধুরা আমি বাউন্সারের কথা বলছি এটা মানে এই যে বডিগার্ড বাউন্সার তো সবাই রাখে শারুখেন জল যায় একটা বাউন্সার এখানে আগে থেকে ইয়ারপুর থেকে গাড়ি গাড়িপত্র নিয়ে যাবে তার সাথে করে তোরা দশটা বাউন্সার রাখতে পারত না কটা টাকা লাগতো পারে আবার দুশো টাকা দুই ঘন্টা চলনীতি দশ হাজার ডলার যেহেতু বাংলাদেশের ইজ্জতা থাকতো আজকে এই যে এয়ারপোর্টে এই যে ডিম ছোড়া চলে এলো এটা বুঝতে না কেন যে ডিম নিক্ষেপ এইভাবে যে এই যে যুদ্ধাদের কপাল করলো পাশে ইসলাম আলম সাহেব ছিলেন তা হিসেব ছিলেন তাদের অফকোর্স লাগছে আমরা বাংলাদেশেরা যখন বিদেশে যাই ইয়ার পরে যখন পরিচয় হয় তখন যদি কেউ বিপদে পড়ে বাকি বাঙালিরা তো ঝাঁপাই পড়ে আর এখানে তো বাংলাদেশে একসাথে আসছে যে দলই করুক তার পাশের লোকের যখন ডিম ছিল আমার কাছে গালাগালি করতেছে ফটো হিসাবে গালাগালি করছে তখন তার মনের অবস্থাটা কী হচ্ছে তোরা যদি তোরা যদি দশটা বাউন্সার রাখতি তোরা গাড়িও নিবি না পার্কিং প্লটে পার্কিং প্লট পর্যন্ত আসা পর্যন্ত দশটা বাউন্সারও রাখতে পারলি না তোরা কেন আসিস তোদেরকে কে রাখছে বাংলাদেশের টাকা দিয়া

আজকে করলি আজকে তো আরো বিয়োজিত তো এই জামাতের লোকগুলো না থাকতো বিশ্বাস করেন বন্ধুরা আপনার বিভিন্ন ব্লগেও দেখবেন এই জামাতের চার পাঁচটা ছিলেন এই যত লোক পাচ্ছে এদেরকে সিভ করছে ভরসা করতে হইল গুলি মেরেই যে জেনারেশনকে আটকানো যায় নাই দাবায় রাখা যায় নাই তো সেই জেনারেশনকে আপনি একটা ডিম মায়েরা কেমন আটকায় রাখবেন আওয়ামী লীগ যে গুলি করছে ছাত্র জনতা এখন করছে আলম আল্লাহ জেলের পর মাসের পর মাস খাড়াইছে পুলিশে মুখ ছিল মনে নাই ছাত্রদের দেশের সম্পদ মানে দেশের অস্ত্র দিয়ে মানুষের মুখে বাঙালির মুখে গুলি ছলাইছে প্রশাসন দিয়ে ছাত্র হাতে পিস্তল দিয়ে দিছে এগুলো অন্যায় না কিচ্ছু না করছে ক্ষমতায় থাকার জন্য করছে বিগত দুই নির্বাচন fair নির্বাচন করে নাই বেশি শক্তির বলে প্রশাসন দিয়ে নির্দেশ লোকবল দিয়ে নির্বাচন আড়া করে দিয়েছে আপনি আপনার দাদারও ভোট দেওয়া হয়ে গেছে অথচ আপনার দাদা পৃথিবীতে বেঁচে নাই হইছে না হইছে কেন হয়েছে ক্ষমতায় থাকার জন্য তাই ক্ষমতায় থাকার জন্য এরা মানুষ করছে গুম করছে নির্যাতন করছে আলেমল আমাদের মাইক কেড়ে নিছে কথা বলতে দেয় নাই এগুলো কি অপরাধ না এগুলো কি অন্যায় না এগুলো তো এগুলো তাদের কাছে এগুলো কোনো কিছু মনেই হয় না সিম্পল তারা পাঁচই আগস্টের পর বলবে তারা পুরি সত্তার বিচার চাবে ওরা যে হত্যাকারী নিজের আগে করে গেছে ওটা ওটা কোনো ব্যাপার না ওই পলক সাহেব ফেসবুকে বলছিল যে যে গোলাগুলি যে ভিডিও যে ফেসবুকে ছড়ানো হয় এটা তো ভাইলেন্স এগুলো আপনারা কেন অ্যালাউ করেন ফেসবুক টিমের কাছে

আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তারা নির্বাচন করুক তিনি চান বরং তিনি দোষারোপ করছেন জামায়াতকে কিন্তু জন অফ বিমান বন্দরে আমরা দেখলাম জামাত নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে কে প্রোটোকল দিয়ে জামাত শিবিরের নেতারা নিরাপদে নিয়ে যাচ্ছিলেন সেই সময়টা আক্তার এবং তাসিনজারা এবং মির্জা ফখরুল ইসলামকে যখন ঘিরে ধরে সন্ত্রাসীরা হামলা করতে চায় তখন এই জামাত শিবিরের ছেলেরা তাদেরকে প্রোটোকল দেয় মির্জা ফখরুল ইসলামকে মির্জা ফখর ইসলাম আলমগীকে বলে স্যার আপনি ভয় পাবেন না আবার জামাত শিবিরের ছেলেরা আপনার চারপাশে রয়েছে যখন আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে বিমানবন্দর থেকে জামা শিবির বের করে তখন দেখলাম কালো করে দিয়েছে আর একটা মিডিয়ার ভিডিওতে দেখেছেন একটা লোক কি কিছু লুটপাট অথচ একজন জাতীয় নেতাকে প্রোটোকল দেওয়া নিরাপত্তা দেওয়ার ক্ষমতা এই দলটি কি নেই যুক্তরাষ্ট্র বিএনপির এত হ্যাড দেখেছি তারা কোথায় গেছে লজ্জা লাগে আমাদের আমি ফখরুল ইসলাম আলমগীর উদ্দেশ্যে বা বিএনপির উদ্দেশ্যে কথা বলতে চাই আপনারা যে আওয়ামী ক্ষমা করে দিয়ে রাজনীতিতে ফিরিয়ে আনতে চান বা গণতন্ত্র গণতন্ত্র শব্দের মধ্য দিয়ে ফ্যাসিজমকে আবারও রাজনীতির অনুমতি দিতে চান তাদের চেহারা বা তাদের মুখোশ কিন্তু ভয়ঙ্কর আপনারা জানেন আমাদের চোখ আমরা বেশি কিন্তু আপনারা দিল্লিকে খুশি করাতে চান বলেই আওয়ামী লীগকে রাজনীতির মাঠে বা ভোটের মাঠে দেখতে চান আপনাদের মনে থাকার কথা শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার পরিণতি তিনি দেশে আসার কিছুদিনের মধ্যেই আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামে খুব হন শহীদ হন আবারও ষোলো বছরের সেই জঞ্জাল ফ্যাসিস্ট শৈরাচার ডাইনিকে রাজনীতির অনুমতি দিতে চাইছেন বিএনপি আপনার কি জনগণের অনুমতি নিয়েছেন নাকি কজন নেতা বসার সিদ্ধান্ত নিয়ে এরকম বক্তব্য দিচ্ছেন আপনাদের প্রধান শত্রু হয়ে গেছে বিশ বছরের যারা অংশীজন ছিল তারা আর শত্রুরা যারা ষোলো বছর বিএনপিকে ক্ষমতার বাইরে রেখেছে বিএনপির নেতা নেতাকর্মীকে গুম খুন ক্রস হয়ে করেছে তাদেরকে এখন বন্ধু বানাতে চান আপনারা এতটুকু মানে জাতির সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারবেন আমরা এমন বিএনপি কে দেখতে চাই না এমন বিএনপির জন্য আমরা লড়াই করিনি প্রয়োজনে এই বিএনপি কে আমরা ত্যাগ করবো যদি আওয়ামী লীগ জাতীয় পার্টিকে তারা রাজনীতিতে বা ভোটের মাঠে টেনে আমি চাই আমরা কারো কাছে মাথা বিক্রি করিনি আমরা কারো কাছে নিজের অস্তিত্ব বিক্রি করিনি কারো চাকর বাকর নয় আপনার দলের যে সব নেতা কর্মীরা টেন্ডার বাজি চাঁদাবাজি পদ পদবি সেল করে অবৈধ টাকা কামাই করবে তাদের হিসেবে আমাদের হিসেবে পার্থক্য আছে আমরা দেশকে ভালোবাসি জনগণকে ভালোবাসি তারপর দল আপনারা আমাদেরকে এই দলের বিরুদ্ধে নামাতে বাধ্য করবেন না আওয়ামী লীগের ভয়ঙ্কর চেহারা আমরা ষোলো বছর দেখেছি আপনারাও দেখেছেন কিন্তু আপনারা ভুলে গেছেন কোন রহস্যজনক কারণে আমরা জানি না আমরা বলছি জামাতের প্রোটোকল নিয়ে মির্জা ফখরুলকে বিমানবন্দর ত্যাগ করতে হয় জামাতের প্রোটোকল নিয়ে আকর হোসেন তাসম যারা বের হতে হয় বিএনপির বের হতে হয় বিমানবন্দর থেকে অথচ এই এনসিবি সুযোগ পেলেই জামাত শিবিরের সমালোচনা করে কতটা গোছানো কতটা মানে পরিস্থিতির আলোকে নিজেকে তৈরি করে রেখেছে জামাত শিবির বুঝতে পেরেছেন অথচ আওয়ামী লীগের প্রধান টার্গেট ছিল জামাত শিবির কিন্তু জামাত নেতা আবদুল্লাহ মোহাম্মদাকে একটা টাচও করতে পারেনি কারণ তার নেতা কর্মীরা তাকে ঘিরে রেখেছে নিরাপত্তা দিয়েছে কিন্তু বিএনপি এবং এনসিপি সেটা পারেনি অথচ সবচেয়ে বড় দলের দাবিদার বিএনপি হাস্যকর একটা ব্যাপার চিন্তা করা যায় প্রিয় যেসব আমেরিকার আওয়ামী দালালরা আমাদের জাতীয় নেতাদের অপমান করেছে তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশ কম বেশি তাদের ঠিকানা পরিচয় ইতিমধ্যে উন্মোচন হয়ে গেছে আমি বলবো এই ব্যক্তিদের শেকড়ে টান দেবেন আওয়ামী দোষকদের শেকড় ধরে টান দেওয়ার সময় এসেছে আর বিএনপি যদি মুনি করে তারা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে রাজনীতির মাঠে রাখবে ভোটের মাঠে রাখবে আমরা বিএনপির বিরুদ্ধে দাঁড়াবো প্রকাশ্যে ঘোষণা দিয়ে বললাম এই বিএনপির জন্য আমরা লড়াই করেছি দেশ সেরেছি ফেরারি হয়েছি

নামক একটা পত্রিকায় অনলাইনে একটা পত্রিকা এখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন এই সাক্ষাৎকারে তিনি এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো অত্যন্ত অত্যন্ত গর্হিত নিন্দনীয় এবং দেশবিরোধী ফকুল ইসলাম আলমগীর আজকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে না ফকুল ইসলাম আলমগীর তিনি একজন আহ রুচিশীল রাজনীতিবিদ তিনি কথা বলেন নাই ভাই আপনি এই কথা প্রচার করলে হবে না আপনি মুখে বললে হবে যে আপনি ফকুল ইসলাম আলমগীর এ কথা বলেন নাই অথচ আমি আমার এই ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা ভিডিওর কমেন্ট বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দিচ্ছি যদি ওই লিঙ্ক যদি মিথ্যা লিখে থাকে এই সময় ভারতের এই সময় পত্রিকা যদি মিথ্যা লিখে থাকে তাহলে আপনাদেরকে পরিষ্কার করতে হবে কোন কোন জায়গায় তারা মিথ্যা লিখেছে এবং কেন তারা মিথ্যা লিখলো সেই ব্যাপারে তাদের কাছে হবে যদি আপনাদের সচ্ছাহ থাকে যদি এই বুকের পাটা থাকে যে মির্জা ইসলাম আলমগীর বলেন নাই তিনি পরিষ্কার করে বলেছেন যে আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে করছি ভারতকে ভারতের ওই সাংবাদিককে তিনি তোষণের ভঙ্গিতে বলছেন আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি আর আমরা জামাতকে কখনোই প্রশ্হ দিব না এক প্রশ্নের জবাবে তিনি বলছেন আমরা জামাতকে আর মাথায় তুলবো না

বা বলেছেন কিনা এটা খোলাসা করবেন আপনি ফকল ভাই এটা আপনার প্রতি আমাদের অনুরোধ থাকলো এরপরে আপনি বলেছেন যে আমরা ভারত ভারত যেতে চাই না এটা করে তাদের বিপক্ষে যা তাই আর সবচেয়ে মারাত্মক যে কথাটি বলেছেন ভারতীয় সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি বলছেন যে আওয়ামী লীগ আওয়ামী লীগ এবং তার সহযোগী যে শরীদ চন্দ্র দল ছিল এবং জাতীয় পার্টি এদেরকে তারা নির্বাচনে অংশগ্রহণ করুক এটা বিএনপি সবসময় চায় কারণ শেখ হাসিনা যা করেছে করেছে আমরা তার আর শেখ হাসিনার মতো অত খারাপ না ওরে আমার ভালো রে ওরে আমার ভালো এই অধিকার আপনাকে কে দিয়েছে এদেশের হাজার হাজার ছাত্র তরুণের রক্তের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি সেখানে আপনি সুশীলগিরি দেখাতে এসেছেন আমি বারবার একটা কথা বলি বাম মানেই ভারত বাম মানে বাম রাজনীতির সাথে যে জড়িত যার রক্তের ভিতরে বাম পন্থা মিশে আছে আপনারা চোখ বুঝে কোনো দিকে না থাকি আপনারা এটা মনে প্রাণে বিশ্বাস করে নেবেন যে এটা ভারত আর ভারত মানেই তো হাসিনাকে কোনো বা না কোনোভাবে তাকে করতেই হবে

এবং তাদেরকে নির্বাচনে আনার পায়তারা করছে আমরা এখান থেকে ধারণা করতে পারি যে রিজবি আহমেদ ফখরুল ইসলাম আলমগীরকে মিন করেছেন কারণ তিনি যখন জেনেছেন তখন তিনি ফখরুল ইসলাম আলমগীরকে মিন করেছেন এবং রিজবি আহমেদ এই মেসেজটাই যুক্তরাষ্ট্র বিএনপি কে হয়তো তিনি সার্ভ করেছেন যে ফখরুল কিন্তু এই এইভাবে আওয়ামীকে পুনর্বাসন করার চেষ্টা করছে বাংলাদেশকে আবার ভারতের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে ও যা খুশি তাই করুক তার একটা শিক্ষা হওয়া দরকার তোমরা কেউ বিমানবন্দরে রিসিভ করতে যেও না হয়তো বলতেই নয় যার কারণে বিএনপি নেতাকর্মীরা বিমানবন্দর আসে নাই আর আসে নাই যখন তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা গিয়ে ফখল ইসলাম আলমগীরকে দানি দেওয়ার জন্যই এসেছিল তবে তার কপাল ভালো ছাত্র শিবিরের সাবেক কর্মী এবং জামাতের নেতাকর্মীরা গিয়ে তাকে আহ যান প্রাণ দিয়ে আগলে রেখে তাকে হোটেলে পৌঁছিয়ে দিয়েছে যদি বিন্দু মাত্র সিস্টাচার বোধ আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ